ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 61 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 4.2 আছে, ঠিক আছে? সো 1 নম্বর অঙ্কটা আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 2 নম্বর অঙ্কটা দেখব। ওকে, 1 নম্বর অঙ্কটা যদি তুমি করে না থাকো তাহলে চ্যানেলের প্লে লিস্টে ওখানে যদি যাও তাহলে পেয়ে যাবা, একদম সব অঙ্কগুলো সিরিয়াল বাই দেওয়া আছে, শুধু ওই অঙ্কটা না, একদম বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত সব অঙ্ক। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো চলো আজকে আমরা 2 নম্বর সমাধান করি। 2 নম্বর কী বলছে? সরল করো, ঠিক আছে? বীজগণিতের রাশির সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ের। তো এখন এখানে আমাদের বলছে যে সরল করো, এই যে আমাদের যে রাশি দিয়ে দিছে, ঠিক আছে, 3x plus y cube plus 3 into 3x plus y square into 3x minus y plus 3, ঠিক আছে? এই যে এইভাবে যে রাশিটা দিছে, এই রাশিগুলোর কী করতে হবে? সরল করতে হবে। এই অঙ্কগুলো কিন্তু খুবই মজার এবং খুবই ইজি, ঠিক আছে? তো চলো আমরা একে একে সমাধান করি। দেখো সমাধান করলেই বুঝতে পারবা। তাহলে এই যে আমরা ক নাম্বারটা দিয়ে শুরু করি, ঠিক আছে? ক এখানে আছে, তুমি একটু এইখানে করার আগে একটু খেয়াল করো তো, দেখো তো এইটা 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 একই চেহারা না? আবার এই যে এইটা এইটা আর এইটা একই চেহারা না? একই কিন্তু চেহারা। দেখো এই যে 3x plus y, 3x plus y, 3x plus y, আর এটা হচ্ছে দেখো 3x minus y, 3x minus y, 3x minus y, তার মানে কি আছে? চেহারা কিন্তু একই আছে, তাই না? এই জন্য এদের আমরা একটা নাম দিয়ে দেবো, ছদ্মনাম, ঠিক আছে? দেখো অঙ্ক করার সুবিধার্থে আমরা এটাকে ধরে নেব যে ধরি এখানে আমাদের কত আছে? 3x plus Y আছে, তাই না? 3x plus Y সমান আমরা ধরে নিলাম এ, এটার মান ধরে নিলাম আমরা, ঠিক আছে? এটা y, 3x plus y, আর হচ্ছে আমাদের কি আর একটা আছে কি 3x minus Y, তাই না? এটার মান আমরা কত ধরে নিলাম? বি। কি ধরলাম? বি। তাহলে এখন দেখো, এখন যদি আমরা নেই প্রদত্ত রাশি, তাহলেই কিন্তু আমাদের অঙ্ক একদম হয়ে যাবে, ঠিক আছে? তোমরা যদি এখন একটু এইখানে খেয়াল করো রাশিটাতে, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেখো প্রদত্ত রাশি আমি নিয়ে নিলাম। এখন এই যে 3x plus Y সমান কত ধরছি আমরা? এ ধরছি, তাহলে দিয়ে দাও এ, ঠিক আছে? তার উপরে এই যে কিউব আছে দিয়ে দিলাম কিউব, ঠিক আছে? তারপরে যে প্লাস আছে দিয়ে দিলাম আমরা প্লাস। তারপরে কি আছে দেখো তো 3 আছে, দিলাম 3। তারপরে এটাকে আমরা কি ধরছি? এ ধরছি, তাহলে দাও এ, তার উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার। এইটুকুকে আমরা কি ধরছি? এই দেখো বি ধরছি, তাহলে দিয়ে দাও এটার মান বি, ঠিক আছে? তারপরে কি আছে? প্লাস আছে, দিয়ে দিলাম প্লাস। তারপরে কি আছে, এই যে 3 আছে, তাহলে দিয়ে দাও 3 দিলাম। তারপর কি আছে, এটুকু আমরা কি ধরছি দেখো তো, এটুকু আমরা ধরছি এ, তাহলে এখানে আমরা দিয়ে দেবো এ। তারপর এইটুকুকে আমরা কি ধরছি, এটুকু কিন্তু বি ধরছি, এই যে 3x minus ওয়াইকে আমরা বি ধরছি, তাহলে দিয়ে দিলাম বি। এখন বির উপর এখানে কি আছে, স্কোয়ার আছে, তাহলে এখানে স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তারপর প্লাস আছে, দিলাম প্লাস। তারপরে এইটুকু আমরা কি ধরছি, বি ধরছি, এই যে বি, তাহলে দিলাম বি। তার উপর কি আছে, কিউব আছে, সো দিয়ে দাও কিউব, হয়ে গেল। এখন দেখো তো এটা কি হলো, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, সূত্রে পড়ে গেছে, তাই না? মজার জিনিস না, খুব সুন্দর কিন্তু। দেখো এখানে যা ছিল তাই দেখে দেখে বসাইলাম, কিন্তু আমাদের এখানে কি হয়ে গেল, সূত্রে পড়ে গেল a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এটা কিসের সূত্র বলো তো, এ প্লাস বি হোল কিউবের সূত্র। তার মানে হচ্ছে a plus b whole cube, মানে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে উপরে কিউব দিয়ে দেবো, হোল কিউব, এটা সূত্র, ঠিক আছে। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা কি করব, এখন জাস্ট মান বসায় দেবো, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে এ আছে, তাহলে এর মান কত, এই যে 3x plus ওয়াইকে আমরা এ ধরছিলাম, তাহলে এখন ওই মানগুলো আমরা ফিরে বসাবো, 3x plus y plus y, এই যে এখানে প্লাস আছে সেই প্লাসটা দিয়ে নিলাম। এখন বি, বির মান আমরা কত ধরছিলাম, এই যে 3x minus Y, তাহলে এখানে আমরা নিয়ে নিই 3x minus Y, এটা ব্র্যাকেট দিয়ে আটকানো ছিল, আমরা দিলাম ব্র্যাকেট দিয়ে আটকায় এই যে উপরে যে কিউব ছিল এই কিউবটা আবার আমরা উপরে দিয়ে দিলাম, ওকে। এখন কি হয়ে গেল দেখো, প্লাস মাইনাস কেটে যায়, তাহলে ওয়াই এর প্লাস আছে আর ওয়াই এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে। তাহলে এখানে তিনটা এক্স আর এখানে তিনটা এক্স, দুটাই যোগের, এর সামনে কোনো চিহ্ন নেই, মানে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, ঠিক আছে। আর এ কত আছে, এর আগে যোগ আছে, তার মানে এই তিনটা এক্স আর এই তিনটা এক্স কয়টা হয়ে যাবে বলো তো, ছয়টা এক্স হয়ে যাবে, তাই না? তার মানে 6x, bracket দিয়ে আটকায় উপরে কত আছে, কিউব আছে, দিয়ে দেবো কিউব, ওকে। এখন দেখো এই সিক্সের উপর কিউব মানে সিক্স আছে কয়টা, সিক্স আছে তিনটা, মানে সিক্স গুণ সিক্স ইন্টু সিক্স, ওকে। তাহলে কত হবে, 6 6 36, এটা হয়ে যাবে আমাদের 36। এই 36কে আবার এই 6 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। আবার যদি এই 6 দিয়ে আমরা গুণ করি তাহলে কত হবে দেখো তো, 6 6 36-এর 6, হাতে আমার 3, 3 6 18, 18 আর 3-এ কত হয়ে যাবে 21, তার মানে 216, ঠিক আছে। তার মানে এই 6-এর উপর যে কিউব ছিল এটা কিন্তু বাইরের, আমি তোমাদের রাফ করে দেখাইছি এখানে। এই যে 6-এর উপর যে 3 ছিল মানে কিউব ছিল, তার মানে 6 আছে কয়টা, তিনটা, মানে 6 গুণ 6 গুণ 6, তাহলে কত হয়ে যাবে 216, 216। আর এক্স আছে, তাহলে এক্স আর এক্সের উপর কিউব হয়ে এক্স কিউব। সো এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু এবং মজার জিনিস। তারপরটা যদি আমরা দেখি খ নাম্বার, তাহলে দেখো এই সেমভাবে দেখো তো এখানে আমাদের দেয়া আছে, তাই না? তাহলে এইটুকু কি ধরবো, এ, ঠিক আছে, আর এটাকে কি ধরবো বি। ওকে, তাহলে কিন্তু হয়ে যাবে দেখো A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, তাই না? তাহলে আমরা ধরে নেব যে ধরি এটা সমান এ এবং এই যে এটা সমান বি ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশি এখন জাস্ট দেখে দেখে বসাবো। এটা সমান এ, এ দিছি, এই যে কিউব আছে কিউব, এ প্লাস 3 এটুকু সমান এ ধরছি এ, এর উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, এটুকু সমান বি ধরছি এই যে বি প্লাস এই 3 আছে 3, এটুকু সমান এ ধরছি এ, এটুকু সমান বি ধরছি, এটুকু সমান আমাদের কি হয়ে গেছে বি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, তারপর এই প্লাস এই প্লাস, তারপর বি কিউব আছে দিয়ে দিলাম বি কিউব, তাহলে কিন্তু মান বসে গেছে। এটা কিসের? A plus B whole cube, তাহলে A plus B whole cube, এই A plus B whole cube, তাহলে এখন এর মানটা বসাবো। এ সমান কত ধরছিলাম? এই যে এ সমান এইটুক ধরছিলাম, তাই না? তাহলে এই যে এইটুক বসালাম, এই যে প্লাস আছে এই প্লাস, তারপর বি সমান কতটুক? বি সমান এই যে এটা ধরছিলাম, তাহলে বি এর মান বসাই দিলাম। ওকে, তাহলে এখন এখানে দেখো এখানে আছে 2p আর এইখানে আছে 2p minus, এই 2p কি প্লাস, এর আগে কিছু নাই মানে কিছু প্লাস আছে, আর এটা কি মাইনাস, তার মানে প্লাস মাইনাস কেটে যাবে, তাহলে বাঁচবে কি কিউ, এই 5টা কিউ আছে এখানে, এখানে 5টা কিউ আছে, তাহলে কয়টা হয়ে যাবে? 10টা কিউ, তাহলে এখানে হয়ে গেল 10টা কিউ, ঠিক আছে। আর এই যে উপরে যে কিউব আছে এই কিউব দিয়ে দিলাম। এখন 10-এর উপর কিউব মানে 10 আছে কয়টা? 10 আছে 3টা, 10 গুণ 10 গুণ 10 গুণ করলে কত হয়ে যাবে? 1000, আর কিউবের উপর পরে কিউব, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। ইজি কিন্তু, একদম ইজি। তারপর এটা যদি লক্ষ্য করি একদম সেম জিনিস, দেখো এইটুকে আমরা ধরবো কি এ, ঠিক আছে, আর এটাকে ধরবো আমরা কি বি, তাহলে এ কিউব, এইখানে এখন মাইনাস আছে, তাহলে মাইনাসের সূত্রটা শুধু পড়বে, ঠিক আছে। তাহলে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিলাম এটুকু সমান এ আর এটা সমান কত ধরলাম বি ধরছি। তাহলে এখন যদি প্রদত্ত রাশি লিখি, এটা সমান এ ধরছি এ, এর উপর কিউব আছে কিউব, এই মাইনাস এই মাইনাস, এটুকু সমান 3 ধরছি 3, এটা এ আছে দিলাম এ, এর উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, তারপর এটুকু সমান বি ধরছি এই যে বি, ঠিক আছে। তারপরে যে প্লাস আছে প্লাস, এখানে 3 3, এখানে এ আছে মানে এইটুকু সমান এ ধরছি এ, এটুকু সমান বি ধরছি বি, এর উপরে এই যে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, এখানে মাইনাস এই যে মাইনাস, ঠিক আছে। তারপরে এটা কি বি ধরছি আর তার উপর কিউব আছে এই যে বি কিউব। তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। প্লাসেরটা এখানেও প্লাস হয় এখানেও প্লাস হয়, আর মাইনাসের শুধু এখানে আর এখানে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখন জাস্ট আমরা কি করব, মান বসাবো। তাহলে দেখো এ এর মান বসাইলাম, ঠিক আছে, এই যে এইটুক এক্স প্লাস 2y, এই যে এক্স প্লাস 2y এটা, ঠিক আছে। তারপরে যে মাইনাস আছে এই জন্য মাইনাস দিলাম। এখন মাইনাস এখানে তো প্লাসেরটাই বলতে পারো, তো আগে ব্র্যাকেট দিইনি, এখানে ব্র্যাকেট দিলাম কেন? কারণ এই মাইনাস যেহেতু আছে, মাইনাস থাকলে পরেরগুলোকে কি হয়ে যায়, গুণ করলে তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমরা কি করলাম, মাইনাসটাকে আগে দিয়ে নিলাম, তারপরে এই যে বি আছে বির মান বসাবো, বি কত এক্স মাইনাস 2y, এই যে এক্স মাইনাস 2y বসাইলাম, ঠিক আছে। তাহলে এই দুইটার উপরে যেহেতু হোল কিউব আছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি, এখানে ফার্স্ট ব্র্যাকেট আমরা আটকায় দিয়ে দিছি, ঠিক আছে, আগে মাইনাস আছে এই জন্য এখন কি করছি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিছি। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করছি, উপরে এই যে কিউব দিয়ে দিছি, ওকে।
আচ্ছা, তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই মাইনাস দিয়ে গুণ করে নেব। তাহলে এই পাশে যা আছে তাই থাকবে, এক্স প্লাস 2y ঠিকই থাকবে। এখন এই মাইনাস দিয়ে গুণ করবো, এই এক্সের আগে কি আছে, প্লাস আছে, তাহলে এই মাইনাস আর এক্সের আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে হয়ে যাবে এক্স, ঠিক আছে। এই মাইনাস আর এই মাইনাস এখন আবার গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এই 2y 2y, ঠিক আছে। তারপর এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় উপরে কিউব দিয়ে দেবো, ঠিক আছে। এখন দেখো এই এক্সটা আছে প্লাসের আর এই এক্সটা আছে মাইনাসের, তার মানে প্লাস মাইনাস কী হয়ে যাবে, কেটে যাবে। এখন আমাদের বাঁচবে কি 2y আর 2y, তার মানে কি দুইটা ওয়াই আর এখানে দুইটা ওয়াই, কয়টা হলো চারটা ওয়াই, তাহলে চারটা ওয়াই, উপরে কিউব আছে দিয়ে দিলাম কিউব, ঠিক আছে। তাহলে এই চারের উপর কিউব আছে মানে চার আছে কয়টা, চার আছে তিনটা, 4 গুণ 4 গুণ 4, তাহলে কত হবে, 4 4 16, 4 16 64, তাহলে 64 আর ওয়াইয়ের উপর করে ওয়াই কিউব, তার মানে এটা আমাদের অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, একদম মজার জিনিস, ঠিক আছে। সেমভাবে এখানেও আমাদের দেওয়া আছে একই জিনিস মাইনাসের, এইটুকু সমান আমরা ধরবো এ, এইটুকু সমান ধরবো আমরা বি মাইনাসেরটা, ঠিক আছে। তাহলে ধরে নিলাম 6m plus 2 সমান এ আর 6m minus 4 সমান কি ধরলাম বি। তাহলে প্রদত্ত রাশি সেমভাবে দেখে দেখে এটুকু সমান এ ধরছি এ, তার উপরে কিউব আছে কিউব, ঠিক আছে। এখানে মাইনাস, এখানেও মাইনাস, এখানে 3 আছে 3, এখানে এটুকু সমান এ ধরছি এ, তার উপর স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, তারপরে বি, তারপরে প্লাস, তারপরে আছে 3, তারপরে এটুকু সমান এ ধরছি এ, এটুকু সমান বি ধরছি বি, তার উপরে এই যে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, তারপরে মাইনাস এটুকু সমান বি ধরছি তার উপর কিউব, বি ধরে কিউব। তাহলে কি হয়ে কিছু সূত্র হয়ে গেল সেমভাবে a minus b whole cube, এখানে মাইনাস মাইনাস আছে মানে মাইনাসের a minus b whole cube. তাহলে এখন মান বসাই, যেহেতু মাইনাসের এই জন্য ব্র্যাকেট দিয়ে আলাদা করে লিখবো, ঠিক আছে, কারণ মাইনাস দিয়ে গুণ করলে তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এইটুকু সমান এই যে এ, এর মান বসাইলাম এটুকু, ঠিক আছে, এই মাইনাসটা হচ্ছে এই যে এই মাইনাস, তারপরে এখানে বি, এখানে মান বসাইলাম আমরা বির মান বসাইলাম, তারপরে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছে এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দিয়ে দেবো, কারণ এই যে কিউব ছিল এখানে যে কিউবটা, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন কি করব, এখন দেখো এই যে 6x plus 2 এই পর্যন্ত ঠিকই রাখবো। এখন এই মাইনাস দিয়ে 6-এর আগে প্লাস আছে, কিছু নাই মানে প্লাস আছে, তাহলে ওটাকে গুণ করবো, এই মাইনাস আর 6-এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানে আছে মাইনাস 6m, আবার এই মাইনাস দেয় এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস, এখানে 4 আছে 4ই, আটকায় দিয়ে উপরে কিউব, ঠিক আছে। এখানে ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারো সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন দেখো এখানে 6m এটা আছে প্লাসের, সামনে চিহ্নটা মানে প্লাস আছে, আর এটা আছে মাইনাসের, তার মানে এটা আর এটা কেটে যাবে, তাহলে এখানে বাঁচবে কত 2, আর এখানে হলো 4, দুটোই যোগ, তাহলে যোগ করলে 6, তার উপর দিয়ে দিলাম কিউব। এখন 6-এর উপর কিউব মানে কি 6 গুণ 6 গুণ 6, প্রথমে করলাম, ঠিক আছে, 6 6 36, 36কে 6 দিয়ে গুণ করলে 216, এটা আমাদের অ্যান্সার। এখন দেখো লাস্টের যে অঙ্কটা আছে এই অঙ্কটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, আলাদা কিছুই না। এখানে একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু আমাদের মান দেওয়া আছে, ঠিক আছে, কি দেওয়া আছে দেখো এক্স প্লাস ওয়াই কিউব দেওয়া আছে, প্লাস এখানে আছে এক্স প্লাস ওয়াই কিউব, কিন্তু এখানে আছে 6x x square minus y square, এখানে কিন্তু একটু আলাদা, তাই না? A cube plus 3 a square b plus 3, এই সূত্রগুলো কিন্তু এখানে পড়ছে না, তাই না? দেখছো তো নিশ্চয়ই।
তাই না? একটু আলাদা কিন্তু। তাহলে দেখো এইখানে তারপরে আমরা কি করব একটু খেয়াল করো, দেখো এইটার চেহারা আর এইটার চেহারা আলাদা কি কিছু একই না? এখানে কিন্তু একই, আর এইটাও কিন্তু দেখো আমাদের একই চলে আসবে, ঠিক আছে? একটু এখানে খেয়াল করো। তাহলে আমরা যদি ধরি এটাকে, দেখো এটাকে যদি আমরা এভাবে ধরি যে এক্স মাইনাস ওয়াই লিখে নিও যে ধরি, ঠিক আছে, ধরি এক্স মাইনাস ওয়াই সমান আমরা কত ধরলাম, এ ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা আর কি আছে, এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমরা কি ধরে নিলাম, বি ধরে নিলাম, ওকে। তাহলে এইখানে যেহেতু আমাদের আলাদা এক্স আছে 6x, এই জন্য এইখান থেকে আমরা কি করব, এ প্লাস বিটা বের করে নেব, ঠিক আছে। তাহলে আমরা যদি এ প্লাস বিটা বের করি, দেখো এ প্লাস বি, তাহলে কত হবে, এটা এর মান বসাবো x minus y, x minus y, ঠিক আছে। তারপর প্লাস আছে প্লাস, তারপরে বি কি আছে x plus y, x plus y। তাহলে এখানে খেয়াল করো তো এখানে আমাদের কি হলো, ওয়াই আছে মাইনাসের, ওয়াই আছে প্লাসের, তাহলে কেটে যাবে, আর এক্স আছে দুটোই প্লাসের, এর আগেও প্লাস এর আগেও প্লাস, তার মানে কয়টা এক্স হবে, দুইটা এক্স হয়ে যাবে, ঠিক আছে। তার মানে 2x, অর্থাৎ এ বি সমান আমরা কত পেলাম তাহলে 2x, এটা জাস্ট মনে রেখো, ঠিক আছে। এখন চলো আমরা রাশিতে চলে আসি। সুতরাং তাহলে যে যে রাশিটা যে আছে প্রদত্ত রাশি, এখানে প্রদত্ত রাশি তোমরা লিখে নিও, ঠিক আছে। প্রদত্ত রাশিটাতে প্রথমে আমাদের কি আছে তাহলে এক্স মাইনাস ওয়াই কিউব। দেখো এখানে আমরা নিয়ে নেব এক্স মাইনাস ওয়াই, ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে আমরা কি দিয়ে দেবো, কিউব দিয়ে দেবো, প্লাস তারপরে আছে x plus y, x plus y, এটা হচ্ছে কিউব, ঠিক আছে। আচ্ছা তারপরে কি আছে, তারপরে আছে plus 6x, plus 6x, তারপরে আছে bracket a square b square, a square minus b square, এটাই তো আছে তাই না, একটু দেখে নেই, হ্যাঁ এটাই আছে। এখন দেখো এই রাশিটাকে আমরা কি করতে পারি, জাস্ট একটু ভাঙতে পারি, ঠিক আছে। এই রাশিগুলোকে আমরা একটু যদি ভেঙে নেই তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। দেখো তাহলে এখানে যা আছে আমরা তাই রাখবো, x minus y whole square, ঠিক আছে, মানে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, ওকে। তারপরে কি আছে, এই প্লাস, তাহলে দিয়ে দেবো প্লাস। তারপরে আমাদের কি আছে 6 প্লাস ওয়াই কিউব, তাই না, sorry x plus y cube, x plus y cube, এটাও আমরা রেখে দেবো। আচ্ছা তারপরে কি আছে প্লাস, তারপরে কি আছে এখানে দেখো তো 6x। তাহলে এটাকে যদি আমরা লিখি 3 গুণ 2x, তাহলে কি এই 6xই হয়ে গেল, তাই না? 3 আর 2 যদি গুণ করি, অর্থাৎ 3 আর 2 যদি গুণ করি 3 দুগুণে 6 আর এক্স এক্সই। ওকে, এখন দেখো এইখানে কিন্তু আমাদের একটা সূত্র পড়ছে a square minus b square, তাই না? তার মানে কি a plus b into a minus b, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b, a minus b, তাই না? যদি তাই লিখতে পারি, এখন দেখো এখন কি করব, এখন জাস্ট মান বসাবো, ঠিক আছে? তাহলে এটুকু সমান আমরা কি ধরছি, এটুকু সমান ধরছি আমরা এ, তাহলে তো উপরে কিউব আছে, দিয়ে দিলাম কিউব, তারপরে প্লাস, ঠিক আছে? এটুকু সমান আমরা কি ধরছি, বি ধরছি, তাহলে দিলাম বি, উপরে কিউব আছে, দিয়ে দিলাম কিউব, প্লাস, ঠিক আছে? তাহলে এখানে 3 আছে, আমরা লিখলাম 3। এই 2x দেখো তো 2x এর মান কত পাইছি, এখানে যে 2x বাড়াইলো, এই 2x সমান a plus B সমান 2x, তাহলে 2x সমান কি লিখতে পারি, a plus B, তাই না? সমান যেহেতু, তাহলে এটা সমান এটা লিখতে পারি, আবার এটা সমান এটা লিখতে পারি, কিন্তু এই যে a plus x সমান 2x লিখতে পারি, আবার 2x সমান a plus B লিখতে পারি, ঠিক আছে? তাহলে এখানে 2x আছে, 2x না লিখে আমরা কি লিখবো, a plus b, a plus কি লিখবো বি, ওকে। আচ্ছা এইখানে একটু খেয়াল করো, আমি একটু মিস্টেক করছি এখানে। এখানে আমাদের কি দেওয়া আছে, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার, আমি এখানে লিখছি এ স্কোয়ার বি স্কোয়ার, এটা হবে এক্স আর এটা হবে ওয়াই, ঠিক আছে? তার মানে এইখানে এক্স হয়ে যাবে আর এইখানে কি হবে ওয়াই হবে, এটা হবে সেমভাবে এক্স আর এটা হবে সেমভাবে কি হবে ওয়াই হবে, ঠিক আছে? I am sorry mistake করার জন্য। তাহলে দেখো এটুকু সমান আমরা কি ধরছি, এটুকু সমান ধরছি বি, তাহলে আমরা দেবো বি, আর এটুকু সমান ধরছি এ, তাহলে আমরা দিয়ে দেবো এ, ঠিক আছে? এখন এইটাকেই যদি একটু আমরা সাজায় লিখি তাহলে দেখো আমাদের কি হয়ে যাবে, a cube plus b cube plus, এখন এই 3 এখানে আছে বি এ একসাথে গুণ করলে কি হয়ে যাবে 3ab, একটুই করে নিলাম, ঠিক আছে, সাজায় নিলাম আগেরটাকে, আর a minus b, a minus, এখানে সরি এখানে মাইনাস লিখছি কেন, এটা সমান তো আমাদের কি আছে, এটা সমান তো আমাদের এই যে এখানে এ প্লাস বি আছে, তাই না? 2x সমান এ প্লাস বি আছে। আচ্ছা একটু মিস্টেক, খালি পেন মিস্টেক হয়ে যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এই 2x এর মান ছিল কত, এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এখানে কত হয়ে যাবে এ প্লাস বি, ওকে। এখন নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিন্তু অনুসিদ্ধান্ত, কার অনুসিদ্ধান্ত, এ প্লাস বি হোল কিউবের, অর্থাৎ এ প্লাস এই যে বি, ঠিক আছে, হোল কিউব।
তাহলে এটা এখন আমরা মান বসাবো জাস্ট। এর মান কত পেয়েছিলাম বলো তো? এর মান ধরছিলাম এই যে এখানে আমরা ধরে নিয়েছিলাম এর মান কত এক্স মাইনাস ওয়াই, আর বি ধরছিলাম এক্স প্লাস ওয়াই। তাহলে জাস্ট এখন আবার এখানে এসে মান বসাবো, ঠিক আছে? এক্স মাইনাস ওয়াই সমান ধরছিলাম এ, আর এখানে প্লাস আছে প্লাস বির মান কত ধরছিলাম X plus Y, X plus Y. তাহলে এখানে আমাদের কি হবে দেখো তো, এই ওয়াই আর এই ওয়াই কেটে যাবে, তাহলে এক্স এক্স বেশি থাকবে, এই যে কিউব আছে কিউব কিন্তু উপরে রেখে দেবো, ঠিক আছে? আচ্ছা, আর এখানে কি হয়ে যাবে দেখো তো, এখন আমাদের এখানে তাহলে এক্স আছে আর এখানে একটা এক্স আছে, তাহলে দুইটা এক্স, তার উপরে কি হয়ে যাবে কিউব হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দুইয়ের উপর কিউব মানে দুই আছে কয়টা, দুই আছে তিনটা, 2 গুণ 2 গুণ 2, তার মানে কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে 8, এখানে হয়ে যাবে এক্স কিউব, ঠিক আছে? মানে এটাই আমাদের অ্যান্সার। ইজি কিন্তু, জাস্ট একটু বুঝতে হবে, ঠিক আছে? আর যে এই রাশিটাতে আমরা জাস্ট এখানে যখন বসাইছি তখন জাস্ট লিখতে পারো যে মান বসিয়ে, এখানে একটু লিখতে পারো, লিখে দিতে পারো যে মান বসিয়ে, ওকে, এখানে লিখতে পারো যে মান বসিয়ে লিখে দিলা, তাহলেই হয়ে গেল। এটাই কিন্তু। তো আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।